আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মিরাজুল ইসলাম, একজন প্রফেশনাল sanitary technician. আজকে আমরা জানব বাংলাদেশ কেন প্লাম্বিং কাজকে স্যানিটারি কাজ বলা হয় এবং এই কাজের নিয়মগুলো কি কি। স্যানিটারি কাজ বলতে কি বোঝায়? বাংলাদেশ স্যানিটারি কাজ বলতে আমরা বুঝি বাথরুম ফিটিং, পাইপলাইন বসানো, ট্যাঙ্ক ও গিজার সংযোগ, commode, basin, shower setup, drainage ও পানি নিষ্কাশন ব্যবস্থা। আসলে এগুলো সবই প্লাম্বিং এর অংশ, কিন্তু আমাদের দেশে এই কাজগুলোকে একত্রে স্যানিটারি বলা হয়। কাজের নিয়ম ও দায়িত্ব। একজন স্যানিটারি টেকনিশিয়ানের কাজের নিয়মগুলো হলো: সঠিক মাপ নিয়ে পাইপ বসানো, জল চাপ ঠিক রাখা, লিকেজ বা ব্লকেজ হলে দ্রুত সমাধান, কমোড বা বেসিন ফিটিংয়ের সময় সঠিক সিলিং ব্যবহার, পানির উৎস থেকে বাথরুম পর্যন্ত লাইন ঠিক রাখা, নিরাপত্তা ও সতর্ক। এই কাজ করতে গেলে কিছু বিষয় খেয়াল রাখতে হয়। ইলেকট্রিক গিজার বা মোটরের সংযোগে সাবধানতা, পাইপ কাটার সময় চোখ ও হাতের সুরক্ষা, জল জমে থাকলে স্লিপ করার ঝুঁকি থাকে, সাবধান থাকতে হয়। শেখার পদ্ধতি। যারা নতুন এই পেশায় আসতে চান তাদের জন্য বলি, প্রথমে বেসিক ফিটিং শিখুন, কমোড, বেসিন, শাওয়ার, তারপর পাইপলাইন ও মোটর সংযোগ। প্র্যাকটিক্যাল কাজের অভিজ্ঞতা খুব জরুরি, শুধু বই পড়ে হবে না। ভিডিও শেষের বার্তা। বন্ধুরা, স্যানিটারি কাজ মানে শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা না, এটা একটা টেকনিক্যাল স্কিল। একজন ভালো স্যানিটারি টেকনিশিয়ান মানে একজন দক্ষ প্লাম্বার। তাই এই পেশাকে সম্মান করুন, শিখুন এবং নিজের দক্ষতা বাড়ান। ভিডিও ভালো লাগলেই লাইক দিন, কমেন্টে জানাবেন আপনার অভিজ্ঞতা, আর সাবস্ক্রাইবও করে পাশে থাকুন।